নমস্কার। আজকে সকালবেলা পুরুলিয়া রেল স্টেশনে পৌঁছেছি। তো এইখানে পুরুলিয়াতে ঠান্ডাটা এমনিতে একটু জাঁকিয়ে পড়েছে। একটা নতুন জিনিস দেখাচ্ছি, এই যে ডিসপ্লে বোর্ডটা বেশ সুবিধা হবে এবার মানুষের, মানে ট্রেনের টাইম শিডিউল দেখার জন্য। এটা পুরুলিয়া রেল স্টেশনে নতুন লাগেছে, এখনো এক মাসও হয়নি। হ্যাঁ, তো এরপরে একটা খুশির খবর দিব আপনাদেরকে। গত বছর আমরা দেখেছিলাম বঙ্গাবাড়ির একজন বিখ্যাত মহিলা ছৌ শিল্পী ওস্তাদ সুনীতা মাহাতো বিসমিল্লা খান যুব অ্যাওয়ার্ড সঙ্গীত নাটক একাডেমি থেকে পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছিল। তো সেই পুরস্কারটা আমরা অনেকদিন অপেক্ষা করেছি যে কবে পাবে কবে পাবে। তো এতদিন পরে আমরা মানে খবর পালি যে মানে পাবে বাইশ তারিখ। তো আমরা দেখছি যে সকালবেলা পৌঁছে গেছে। এই যে সবাই এখানে আছে, সুনিতা দি আছে, আমাদের ধামসা মাদল চ্যানেলের রতন আছে, তার ছোট্ট মেয়েটা আছে, আর এদিকে দিলীপ দা আছে, আমাদের ধাবাতোড়াঙ্গের একজন বিখ্যাত ছৌ ওস্তাদ, ওস্তাদ জাগরু মাহাতোর ছেলে। ওনার দিল্লি সম্পর্কে একটু মানে জ্ঞানটা ভালো, সেই কারণে মানে যারা দিল্লি যায় তাদেরকে সহায়তা করে থাকেন। তো আজকেও তিনি অত দূর থেকে পৌঁছেছেন, হ্যাঁ, সকালবেলা এই সুনিতাদের সাথে যাওয়ার জন্যে নিউ দিল্লিতে। তো দিলীপ দা কেমন আছেন?
ভালো।
অনেকদিন পর আপনাকে দেখা গেল। তারপর এখন ছৌ নাচ চলছে না নিজের দলের?
হ্যাঁ, টুকটাক চলছে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রাখি, এখনো দাদা সেই পুরাতন দল নতুন করে গঠন করিয়ে আবারও এখন মানে চালাইন যাচ্ছেন। এটা মানে বিরাট একটা গর্বের বিষয়। যারা জানেন ওনার পিতার সম্পর্কে তাদেরকে আর বলার কিছু নাই, আর যারা জানেন নাই তাদেরকে জানান দিই যে উনি জাগরু মাহাতো ওস্তাদ একজন ভালো মানে ছৌ আর্টিস্ট, যিনি বিদেশেও প্রোগ্রাম করেছেন। আপনাদেরকে বোধহয় এর আগে একটা শিল্পী কথা সাক্ষাৎকারে ওনার জীবনী সম্পর্কে আপনাদেরকে দেখাইছিলাম। উনি বিখ্যাত ছিলেন পুরুলিয়ার ছৌ নৃত্য শিল্পী হিসেবে। প্রমীলার ঘোড়া ধরা, যিনি মানে প্রমীলার ক্যারেক্টারটা করতেন, একজন মানে পুরুলিয়ার প্রত্যেকটা জনগণ জানে যে তার মানে অভিনয় শৈলী কেমন ছিল। পুরাতন লোক হয়তো তারা ভালো করে জানে। তো যাই হোক, এরপরে যাব সুনিতাদের কাছে।
এই যে সুনিতাদি সকাল সকাল পৌঁছে গেছে স্টেশনে, সাথে কাকুও আছে, মুরলী কাকু, যার প্রচেষ্টায় মানে এই বঙ্গাবাড়ি মাতঙ্গিনী হাজরা ছৌ নৃত্য পার্টি মানে গঠন হয়েছে একটা ঝুমুরের দল থেকে ছৌয়ের দল, এবং পরবর্তীকালে সেই শিল্পীরা জাতমঙ্গল পরিবেশন করে পুরুলিয়া তথা আপামর মানভূম জুড়ে একটা সাড়া ফেলে চলেছে। তো সেই দল গত বছর আমরা দেখেছিলাম যে দিল্লিতে যে ছাব্বিশ জানুয়ারি যে প্যারেডটা হয় সেখানে অংশগ্রহণ করেছিল, আর সেখানেও ছিলেন এই দিলীপ দা। সেইখানে মানে পুরুলিয়ার বিভিন্ন মহিলা ছৌ দল থেকে সিলেকশন করে আর ছৌ শিল্পীদেরকে তারা মানে দিল্লিতে অনুষ্ঠান করার সারা দেশের কাছে একটা বিশাল গর্বের ব্যাপারের ব্যাপার সৃষ্টি করেছিল। মহিলা ছৌ নাচ এখন শুধুমাত্র পুরুলিয়ার মধ্যেই নয়, সারা বিশ্বে, সারা ভারতে, সারা বিশ্বেও সমাদৃত হয়েছে। ইতিমধ্যে অনেক মহিলা ছৌ শিল্পী হিসেবে বিদেশেও, বিদেশের মাটিতেও পা রেখেছে। তো আমাদের পুরুলিয়ার এই রুখা সুখার মাটির যে একটা ঐতিহ্য, সেইটাকে নিয়ে দিল্লিতে মানে দেখিয়েছিল সুনিতাদির দল, তাছাড়াও আরও বিভিন্ন এলাকার ছৌ শিল্পীরা। গত বছর একটা বিরাট গর্বের বিষয়। পরবর্তীকালে সুনিতাদির পার্টি বিভিন্ন জায়গায় ভারতের মানে পারফর্ম করেছে। এরপরে এই পুরস্কারের খবরটা কিছুদিন আগেই আমাদের কাছে এসেছে। তো তখন অতদিন থেকে আমরা অপেক্ষা করেছিলাম যে কবে সেই দিনটা আসবে, যেদিন মানে আমাদের সবার প্রিয় সুনিতাদির হাতে সেই পুরস্কারটা আসবে। তো যাই হোক, নভেম্বরের বাইশ তারিখ সেই মানে ডেটটা আসিয়েছে। তো দিল্লিতে সেই পুরস্কারটা পাবে, আমরা মনে হয় টিভিতে দেখতে পাবো সেই মুহূর্তটা। তো যাই হোক, সুনিতাদি, এখন অনুভূতিটা কেমন লাগছে এতদিন পর যে পুরস্কার মানে ডেটটা ঘোষণা করা হয়েছে, এখন যাচ্ছ, মানে কেমন লাগছে? পুরুলিয়াবাসীকে কি বলবেন?
কি বলবো, সবাই আমাকে যেমন আশীর্বাদ করে যে আমি আরো যেমন আরো আরো উঁচুতে পৌঁছাতে পারি, সবাই যেমন আশীর্বাদ করে। কি মনে আমার কি হচ্ছে, মানে কি বলবো, এত আনন্দ হচ্ছে যে আনন্দটা রাখবার আর জায়গা পাচ্ছি না। ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে অ্যানাউন্স হয়েছে, এই এই যে সাত দিন আগে মেলটা পাইছি যে এবার
হুম। আচ্ছা, ফেব্রুয়ারি মাসে ঘোষণা করা হয়েছিল, তো তারপরে এতদিন মানে কেমন মনে হচ্ছিল?
মনে হচ্ছিল হয়তো যে আর পাবো না, মনে হয়তো ক্যান্সেল হয়ে গেছে। তো অনেকে অনেকের কাছ থেকে আশা দিই যে না না ওটা সরকার ওটা ক্যান্সেল হবে না। অনেকে কমেন্ট করেছে যে এটা হয়তো ফেক, মানে না এতদিন পর কি আরো পাওয়া যায়।
হুম
প্রায় সাত আট থেকে ন মাস হয়ে গেল, ফেব্রুয়ারি মাসে অ্যানাউন্স হয়েছে।
হুম। এর আগেও বিভিন্ন পুরস্কার পুরস্কারের যখন মানে ঘোষণা করা হইতো, তো তখনও মানে পুরস্কার পাতে দেরি হইতো। তো আমাদের মানে সেই দিনটি আর মানে অপেক্ষা করা যায় না যে কতদিনে পাবো, কতদিন ইয়া হয়, মানে মনের মধ্যে একটা ইয়া থাকেই।
হ্যাঁ,
কেননা ছোটখাটো পুরস্কার হলে সেটা ইয়া বলা যেত যে যাই হোক নাই পালি তো নাই পালি, কিন্তু বড় পুরস্কারের ক্ষেত্রে মানে সবুরটা মানে নাই,
মনে ধৈর্য থাকে নেই।
ধৈর্য থাকে না একদম। আচ্ছা, আমি শুনলাম যে আবার অনুষ্ঠানও আছে আপনাদের ওইখানে
হ্যাঁ, চব্বিশ তারিখে, চব্বিশ তারিখে অনুষ্ঠান
চব্বিশ তারিখ। চব্বিশ তারিখ অনুষ্ঠানটা কোথায় আছে?
ওইখানেই
দশ জনপদ।
জনপদে ওইখানে।
আচ্ছা, তো আজকে তুমি যে যাচ্ছ এখন মানে ওই পুরস্কারটা নেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, আমি উপোস কাটানো বাইশ তারিখে এগারোটার সময় যাওয়া।
আচ্ছা, তারপরে অনুষ্ঠানটা তোমাদের ফুল টিমের অনুষ্ঠানটা কবে আছে?
হ্যাঁ, ফুলটিনার অনুষ্ঠান মানে চব্বিশ চব্বিশ তারিখে, তেইশ তারিখ,
চব্বিশ।
আচ্ছা, বাকি শিল্পীরা পরে যাবেন নাকি?
তেইশ তারিখে, বাকি শিল্পের তেইশ তারিখ
আচ্ছা আচ্ছা, তেইশ তারিখ ওরা পৌঁছাবে।
পৌঁছাবে, তেইশ তারিখে পৌঁছাবে, চব্বিশ তারিখে অনুষ্ঠান।
আচ্ছা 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 আচ্ছা, মুরলী কাকার কাছ থেকে কিছু শুনে নিব। হ্যাঁ, আজকে যে এই মানে দিনটা একটা অত্যন্ত গর্বের বিষয়, উনি যে এতদিন ধরে মানে এই দিদিদেরকে মানে শিক্ষাদান করে চলেছেন এবং টিমটা পরিচালনা করেছেন, এটাও একটা চারটিখানি বিষয় নয়। তো সেইটা সম্পর্কে একটু জানিয়ে নিব, মুরলী কাকার মনের অনুভূতি এখন কেমন সেইটা শুনবো। কাকা, কেমন লাগছে বলো?
কি বলবো বাবা, এটা তো আর বলার কিছু নাই। সৌভাগ্য এটা হয়েছে, সবাই ভাগ্য তো আর হয়নি। যাই হোক, এটা পাইছি, এটা তো আমার অনুভূতি হওয়াটাই ভালো। অনেক কষ্টে তো মানুষ করেছি।
যাক, এতদিনের মানে ইয়াটা আপনার মানে সফল হতে চলেছে। হ্যাঁ, এটা মানে পুরুলিয়ার একজন সাধারণ মানুষ হয়ে, একজন সাধারণ পাবলিক হয়ে যে এই শিল্প সত্তাটাকে বজায় রাখার চেষ্টা এবং এতটা মানে সাকসেসফুলের রাস্তায় চলে আসা, এটা কিন্তু একটা বিরাট পাওনা। তো যাই হোক, আরও আছেন এখানে, মনোজ দা আছে, সবাই জানো আমাদের মানে জামবাদ পঞ্চমুখ ফিমেল ছৌ ড্যান্স গ্রুপের ভাষ্যকার মনোজ দা। আজকে যাচ্ছ নাকি?
না, আমি বাইশ তারিখে Full team.
ফুল টিম নিয়ে যাবে? আচ্ছা, ফুল টিম নিয়ে যাওয়ার দায়িত্ব মনোজদার কাছে আছে। হ্যাঁ, হোক, আমাদের সুনিতাদের বড় সামনে আছেন, তো ওনার কাছ থেকে একটু কিছু জানবো যে কেমন লাগছে আপনার। দাদা, কেমন লাগছে?
খুব ভালো।
সীমা নাই।
তো যাই হোক, ওনারও আনন্দ সীমা নাই। হ্যাঁ, উনিও সাথে যাচ্ছেন, সাথে এই ছোট বাচ্চাটা যাচ্ছে, সেই কারণে মা বাবা সঙ্গে যাচ্ছে। এটা একটা মানে ছোট বাচ্চাটার পক্ষেও ভালো, যে মানে সবার আনন্দের শেষ নাই। সাথে এই যে বাচ্চাটা মানে এও আনন্দে একদম উৎফুল্ল হয়ে আছে। আচ্ছা সুনিতা দি, একটা প্রশ্ন করব যে কেউ কি মানে ছৌ নাচ শিখাবে বড়?
হুম, হ্যাঁ শিখাবো, টিমটা আমাকে রাখতে হবে না, টিমটা
একদম একদম একদম। মানে এই যে দিলীপ দা আছে, দিলীপ দা কি খবর, কেমন লাগছে বলো?
ভালো।
আজকে একজন মানে মহিলা ছৌ শিল্পীকে এত সাকসেসের পথে মানে যাচ্ছে, তো সাথে আপনি যাচ্ছেন, কেমন লাগছে?
ভালো, যে আমার গৌরব যে একটা আজ মহিলা শিল্পীও আজ পুরস্কারে পুরস্কৃত হবে।
কোথায় বলুন।
আজ আমাদের পুরুলিয়ার গৌরব বা আমাদের ছৌয়ের গৌরব, এটা আমার খুব আনন্দিত।
হুম। তো যাই হোক, আপনাদেরকে এই ছোট মানে ব্লগের মাধ্যমে দেখালাম মানে পুরস্কারে পুরস্কার নিতে যাচ্ছেন সুনিতা দি। তো সকলেই আশীর্বাদ করবেন যেন সফলভাবে পুরুলিয়ার ছৌয়ের জগতে, মহিলা ছৌয়ের জগতে বিশেষ করে একটা মানে নতুন পালক যুক্ত হলো এই সুনিতাদের এই সাফল্যতে। তো যাই হোক, আর কিছুক্ষণ পরে ট্রেন চলে আসবে, পুরুষোত্তম এক্সপ্রেস যেটা আছে নিউ দিল্লি পুরী, সেই ট্রেনের টিকিট করা আছে সবারই। আজকের ভিডিওটা এখানে পর্যন্তই, সবাই শেয়ার করবেন যাতে এই খবরটা, এই এত সুন্দর একটা খবর সবার কাছে পৌঁছাতে পারে। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, এই ঠান্ডাতে সুস্থ থাকবেন। নমস্কার।